কি দেখাবে বলছো গো?
আমি ভাবছি বনলতাগুলো দেখাবো।
না না, কেন ওই তোমারটা দেখাও না, যেটা তসর কাঁথা।
এই তসর কাঁথাটা যেটা আমি পরে আছি, এটা তো অষ্টমী স্পেশাল, স্টক নেই বলছিলে যে।
হ্যাঁ, যেটা পরে আছো। হ্যাঁ, প্রচুর স্টক, এই তো দেখো
ও বাবা, কখন এলো গো? আমার দিদিরা চেয়ে যাচ্ছে কবে থেকে, আমি তো দিতে পারছি না, খালি বলছি stock out, stock out, stock out.
stock আছে, দেখাও দেখাও।
আচ্ছা চলো তাহলে চলে এসো, আমি আমার শাড়িটারই ভিডিও করে দিই। আমাদের এবছর দুর্গাপুজোর এটা আমাদের স্পেশাল বলতে পারো না, প্রত্যেকটা জায়গায় তো কিছু না কিছু স্পেশাল থাকে, তো আমরা দুর্গাপুজো ঠিক করেছি এটা আপনাদেরকে স্পেশাল ভাবে দেবো, ঠিক আছে? দামটাও স্পেশাল রেখেছি, তোমরা জানো আমাদের দামটা। প্লাস হচ্ছে সবার একটা থাকে যে অষ্টমীতে এমন একটা শাড়ি পরবো যে একটু অন্যরকম থাকবো। তো আমার যেটা মনে হয়েছে যে এবছর তসর কাঁথার থেকে সুন্দর জিনিস আর হতেই পারে না। এছাড়া আমরা অনেক জিনিসই দেখাচ্ছি, তসর কালারের ওপর দেখাচ্ছি আর হোয়াইটের ওপর দেখাচ্ছি, তবে একটু অষ্টমীর ব্যাপার তো একটু মানে ট্রেডিশনালও থাকলো, একটু অন্যরকমও থাকলো, সাথে যারা সকালবেলায় ঘুরতে টুরতে যাওয়ার প্ল্যান করছেন আরামসে এই শাড়ি পরে যাবেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? একদম দারুণ ভাবে উইভিং করা আছে, অল ওভার রিভার্স কথা দেখাচ্ছি, দারুণ সুন্দর দেখতে লাগছে। কিরম লাগছে দেখতে দেখে নিন। শাড়িটা হাতে যখন পাবেন না, যে বলবেন প্রিয়াঙ্কা এটা পিওর না নন পিওর, সেটাই বোঝা যাচ্ছে না। তাহলে এত সুন্দর একটা কাঁথা স্টিচ তোমাদেরই বা হাতের নাগালের বাইরে থাকে কেন বলো তো? তোমাদের জন্যও কিন্তু থাকছে আজকের তসর কাঁথা, আর এটা স্পেশালি আমার দিদিদের জন্য যারা লালের সাথে তসরটা চেয়েছিলেন, ঠিক আছে? তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো এটা দেখাবার কিছু না, আমি পরেই আছি, কত সুন্দর দেখতে লাগছে দেখে নাও। আবারও বলছি কোয়ালিটি এত ভালো না যেটা নন পিওর আইটেম তোমরা বুঝতে পারবে না। যারা তোমরা বারবার করে জিজ্ঞাসা করো, একটু সফটনেসটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা দেখো যে সফট হবে কিনা, সাংঘাতিক, মানে এটা জাস্ট ডাবল প্লেটে আমি দেখাচ্ছি, দেখো সাংঘাতিক সফট। প্লাস এটা একটু কাছ থেকে দেখিয়ে দাও তো, মানে এটার যে তসরের যে বেস মেটেরিয়ালটা যাচ্ছে না, ভীষণ সুন্দর, মানে ভালো লাগবেই লাগবে, ঠিক আছে? আর আমরা এটা চ্যালেঞ্জিং প্রাইসে দিয়েছি, মানে কোথাও আমাদের থেকে কমে কিন্তু পাওয়া যাচ্ছে না এই শাড়িটা। এখন পাওয়া যাচ্ছে কিনা বলতে পারবো না, বাট যখন আমরা লঞ্চ করেছি সব থেকে কমে, সব থেকে রিজনেবলে লঞ্চ করেছি কিন্তু। অল ওভার কাজের, কুচির ওপরের দিকটা কাজ থাকছে না, যেমন আমি পরে আছি, পরার পর যেরকম লুকটা লাগছে সেম টু সেম সেটাই লাগবে। ব্যাক সাইডটাও দেখিয়ে দেবো, দেখো এই যাচ্ছে আঁচলটা, ঠিক আছে? এটা রিভার্স কাঁথা, আঁচল বলে আলাদা কিছু নেই, পুরোটা যেরকম হয় পিওর সেরকমই জিনিস, নন পিওরের উপরে যাচ্ছে। দেখো আমি তো পরেই আছি জিনিসটা, আবারও তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে। জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো 7980235015। লাইক কেমন করলে তোমরা পাবে এই শাড়িটা মাত্র 999, 999, ঠিক আছে? অফার প্রাইস 999, একটা নিলেও 999, 10টা নিলেও 999, ঠিক আছে? এটাই আমাদের অফার প্রাইস বলতে পারো, এটা আমাদের হোলসেল প্রাইস। যারা হোলসেলের জন্য যোগাযোগ করছো, আমাদের এই কাঁথাতে কোনো হোলসেল হচ্ছে না, কারণ এটাই আমাদের হোলসেল প্রাইসেই কিন্তু এটা দিচ্ছি, ঠিক আছে? এই যাচ্ছে কালার অপশন দেখে নাও, এটা সিঙ্গেল কালার সিঙ্গেল পিস, একদম ক্যাটালগ পিস করে দিচ্ছি তোমাদের জন্য। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার যাচ্ছে 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এটা আমাদেরও সেলিং প্রাইস 1250 ছিল, কিন্তু এটা আমরা দুর্গাপুজোর একদম অফারে দিচ্ছি অনলি 999। হ্যাঁ, এই যাচ্ছে বিপি পোর্শনটা, বিপিটা প্লিজ বানিও, আমি রেড দিয়ে পরেছি সেটা করতে পারো, কিন্তু বিপিটা যখন বানিয়ে পরবে না অসাধারণ সুন্দর কিন্তু দেখতে লাগবে। হ্যাঁ, সাথে টার্সেল দেওয়া আছে, পুরো শাড়িটা একটা মানে আলাদাই আলাদাই একটা ব্যাপার, ঠিক আছে? এটা না নিলে খুবই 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 মিস করছেন আমি যদি বলছি যে আমাদের কাছ থেকে যদি এই তসর কাঁথা না নিয়ে থাকেন। এবার আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই চলে যাচ্ছে ব্যাক সাইডটা, ফুল কাটওয়ার্কের উপর কিন্তু করা আছে। হ্যাঁ, মানে শাড়ি পরে কোনো অসুবিধা হবে না, শাড়িতে গরম হবে না, এটা এইটুকু ভরসা আপনি আমাদেরকে করতে পারেন। আচ্ছা, আরো একটা কথা বলছি, ক্যাশ অন ডেলিভারির ব্যাপারে যারা জানতে চাইছেন, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে all over India. Cash on delivery chargeable West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। একটা সিওডি চার্জে আপনারা কিন্তু দুটো করে শাড়ি নিতে পারবেন, ঠিক আছে? তো দেরি না করে চটপট বুকিং করে ফেলুন। আর যদি মনে হয় যে আমি ফার্স্ট টাইম কখনো অনলাইন আমি আগে কিনিনি, প্রথমবার কিনছি, আমি ঠিক মানে ঠকে যাব না তো? দেখুন জীবনে একবার না একবার তো আপনি ঠকেছেন, এরম তো হয়নি যে আপনি জীবনে কোনোদিন ঠকেননি। তো মনে করুন না জীবনে যে আরো একবার ঠকার জন্যই বুকিংটা করছি, কিন্তু কথা দিচ্ছি প্রোডাক্টটা পাওয়ার পর মনে হবেই না যে আমি শাড়িটা নিয়ে ঠকে গেছি। দারুণ সুন্দর। হ্যাঁ, যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015। বারবার করে বলে দিচ্ছি, তোমরা ফোন পে আর জিপে করলে কোনো এক্সট্রা চার্জ লাগবে না, মানে 999-এই তোমরা এটা হাতে পারবে। পুরোপুরি উইভিং, পিওর কাঁথা যেরকম হয়, পিওর রিভার্স কাঁথা একদম সেরকম মনে হবে, বাট টোটালটাই মেশিন ওয়ার্ক। এবং সেমি তাসার যেটা দিয়েছি সেটাও রেপ্লিকা, বাট কোয়ালিটি খুবই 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 ভালো। রেপ্লিকারও তো একটা কোয়ালিটি হয়, একদম গরম হবে না, নিশ্চিন্তে বুকিং করো। সাথে যাদের বাজেট আছে 1000 টাকা গিফট করতে চাইছো, এগুলো অবশ্যই গিফট পারপাসে নাও, তবে গিফট করতে পারবে কিনা সেটা কিন্তু আমি দায়িত্ব নিচ্ছি না। তো চলো আজকে আসি, টাটা বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।